আমি কোরবানি করার সময় দেখতে পেলাম একটি ভুল বহু প্রচলিত আছে আমাদের সমাজে। যতটুকু পেরেছি সামনাসামনি করার চেষ্টা করেছি। আজকের মিডিয়ার জগৎ মনে হয়েছে আপনাদেরকেও ইনশাল্লাহ অবগত করবো, আপনারা যেহেতু আমাদের একটি ফ্যামিলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। যে বিষয়টি হচ্ছে, আমরা কিছুদিন পূর্বে ঈদুল আজহা আমাদের থেকে বিদায় নিয়েছে, আমরা বিদায় নিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমিও খাদিব ছিলাম, একজন ইমামতি করলাম, নামাজও পড়ালাম, আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ। পাশাপাশি কোরবানিও করলাম। কোরবানি নিয়ে আমাদের ভিডিও অলরেডি ইতিপূর্বে আপনারা দেখেছেন। আমি কোরবানি করার সময় দেখতে পেলাম একটি ভুল বহু প্রচলিত আছে আমাদের সমাজে, একটি মারাত্মক ভুল। মনে হলো যে আমি মানুষকে এ বিষয়ে একটু অবগত করব। যতটুকু পেরেছি সামনাসামনি করার চেষ্টা করেছি। আজকের মিডিয়ার জগৎ মনে হয়েছে আপনাদেরকেও ইনশাল্লাহ অবগত করবো, আপনারা যেহেতু আমাদের একটি ফ্যামিলি, আপনারা দেখতে থাকেন, এটাও আমাদের কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস শরীফের ভেতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার কাছে যেটা আছে যদিও কোনো একটি আয়াত হোক না কেন, সেটা তোমার অন্যের কাছে পাঠিয়ে দাও, পৌঁছে দাও। আমি নিজে যদি একটা ভালো কাজ, ভালো আমল জানি, একটা ভালো হাদিস জানি, কোরআনের আয়াত জানি, সেটা অপরকে পাঠানোর কথাও এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি। পাঠানোর আদেশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন। তো সেই হিসাবে মনে করলাম যে একটি ভুল বহু প্রচলিত আছে আমাদের সমাজে, সেটিকে নিরসন করতে হবে আমাকে। সেই জন্য আমি আজকের উপস্থিত হয়েছি। ভুলটি হচ্ছে এই, কোরবানি করার সময় যে দাতা কোরবানি করছে, অর্থাৎ কোরবানি কার উপরে ওয়াজিব? 10, 11, 12 তারিখ, এই 3 দিনের ভিতরে যে সাহেবে নেশাব হবে তার উপরে কোরবানি করা ওয়াজিব, আমরা সকলেই জানি।
মানে 3 দিনের ভিতরে 10, 11, 12 তারিখে 3 দিনে যদি বর্তমানে 40 থেকে 35 হাজার টাকা খেয়ে দিয়ে তার উপরে যদি অ্যামাউন্ট থেকে থাকে, তার উপরে কোরবানি করা ওয়াজিব। অর্থাৎ তাকে একটা অংশ নিতে হবে, একটি গরু না, একটি অংশ তো নিতে হবে, তার নামে কোরবানি করা ওয়াজিব। আমরা সকলেই জানি, এ নিয়ে আমি আলোচনা রাখছি না। তো সাহেবে নিসাবের ওপরে যে ব্যক্তি মালিক হয়েছে তার উপরে কোরবানি করা ওয়াজিব, আমরা সকলে জানি, খুব ঠান্ডা মাথায় বুঝবেন। তাহলে আমি সাহেবে নিসাব, আমি গরু কিনে আনছি, আমি মহিষ কিনে আনছি, আমি ভেড়া কিনে আনছি, আমি ছাগল কিনে আনছি, আমি উট কিনে আনছি, আমি দুম্মা কিনে আনছি। আনার পরে আমি দাতা, আমার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আমি সাহেবে নেসাব, তাই জন্য আমি কোরবানি সেই হুকুমটা পালন করার অর্থে আমি কোরবানির পশু ক্রয় করছি। ক্রয় করার পরে, কিনে নেওয়ার পরে কোরবানি করার সময় কোরবানি দিচ্ছি আমার নামে নয়, আমার স্ত্রীর নামে, আমার মেয়ের নামে, আমার পিতামাতা গত হয়ে গিয়েছে, মারা গিয়েছে, ইন্তেকাল করে গিয়েছে, তাদের নামে। কি জন্য? তারা সব পাবে এই উদ্দেশ্যে। এটা তো আমাদের একটা ভুল, ভুল মহা ভুল, বহু প্রচারিত ভুল এটা। আমি তাদের নামে দিতে মানা করছি না, আপনারা দেবেন, কিন্তু প্রথম করণীয় যে দাতা, যার উপরে ওয়াজিব হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য তার উপরে ওয়াজিব করেছে? দাতার নামে প্রথমে কুরবানি তার উপরে ওয়াজিব, তার প্রথমে কুরবানি দিতে হবে। তারপরে নাম বেশি থাকলে আত্মীয় স্বজন, নিজের পরিবার, পরিবর্গ, পাশাপাশি মৃত ব্যক্তি, এদের নামে দিতে হবে বা দিতে পারেন আপনি। প্রথমত যাদের উপরে, যারা সাহেব নেসাব, যারা পয়সার মালিক হয়েছে, যাদের উপরে কোরবানি ওয়াজিব, তাদের নামটা প্রথমে দিতে হবে। অর্থাৎ আমি মনে করি বা ফিকহার কেতাব দ্বারা আমরা অধ্যয়ন করে বুঝতে পারি যে সাহেব নেসাব, যে দাতা, তার নামটা প্রথমে দিতে হবে। অপরদিকে পরের ফ্যামিলিতে দ্বিতীয়জন যে মালিক আছে তার নামে দিতে হবে। তারপরে নাম বেশি থাকলে আমরা অন্য কারোর জন্য চিন্তা করব। আবার অনেকে মনে করি আমার নামে আকিকা করা নেই, আমি কোরবানি কেন দেবো, অথচ তার উপর কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে। তো কোরবানি আকিকার সঙ্গে সম্পর্ক নেই। আকিকাটা জন্মের পরে 7 দিন, 11 দিন, 21 দিন করা সুন্নাত। এটা দিয়ে এটা করলে বালা মুসিবত দূর হয়, এটা সুন্নাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। এর সঙ্গে কুরবানি কোনো সম্পর্ক নেই। আর কুরবানি ওয়াজিব হচ্ছে টাকার জন্য। আমি সাহেব নেসাব হয়েছে আমার 10, 11, 12 তারিখের ভিতরে আমার উপরে কোরবানি ওয়াজিব, তো আমার নামে আগে কোরবানি দিতে হবে। আকিকাটা তা যদি আপনি তার সঙ্গে দিয়ে দেন বা আগে করে থাকেন, ভালো জিনিস। আকিকা করা নেই বলে কোরবানি করা যাবে না, এমনটি এটাও ভুল ধারণা।
সুতরাং যার উপরে কোরবানি ওয়াজিব, যে টাকার মালিক হয়েছে, আমরা তার নামটা আগে দেওয়ার চেষ্টা করব, আকিকা করা থাক বা নাই থাক। আর এই ভুলটা আমরা নিজের পরিবারদের এই ভুল থেকে আমরা এড়ানোর চেষ্টা করব যে শিশু জন্মের পর পরে, ভূমিষ্ঠ হওয়ার পরে 7 দিন, 11 দিন, 21 দিন আমরা তাদের আকিকা করে দেব। আমরা কেন রেখে দেবো তার জন্য? আর সমর্থ না থাকলে পরে করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই ভুলটাকে নিরসন করার তৌফিক দান করুক এবং সঠিক ভুল বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।